হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার ইউটিউবে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও আশা করি ধামাকা ভিডিও আসবে। তো ধামাকা বলতে আমাদের ত্রিপুরা রাজ্যটা জলের তলে ডুবে যাচ্ছে আর অনেক বৃষ্টিপাত হচ্ছে আজকে 4-5টা দিন থাকে, যার জন্য বলে ভিডিও একটা করে দিই। আর মোবাইলে চার্জ না থাকার কারণে ভিডিও দিতে পারি না, তো শর্ট ভিডিও দিতাম। তো আজকে তো ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ ভিডিও দেখবে আজকের, তো আশা করি ভালো হবে। আজকে পুরো গ্রামের ভিডিও দেব, যেখানে যেত যা কিছু হয়েছে সেখানে ভিডিও দেবো। তো দেখো, প্রথমেই আমাদের বাড়ির সামনে কি হয়েছে হাল।
তো এখানে তো পুরা সমুদ্র হয়ে গেছে, আর এখানে ধান লাগাইয়া লাগাইছিল, পুরা শেষ, পুরা জগন্নাথ হয়ে গেছে। আর এদিকে তো পুরা, এবার তো আমার মনে হয় কেউর পেটে ভাত জুটবে না কেনে। দেখো, এবার খেতও করা যাবে না, আর মুখি বেসরা সব জলে ডুবে গেছে। আর আমি
তারপরে এখানে কিছু আমি দেখালাম আপনাদের সবাইকে, দেখে তো বুঝলেন ত্রিপুরার অবস্থা কি। আর এখন
তারপরে এখানে এসে দেখলাম ও মাছ মারছে এখানে একটা ভাই, আরে তো আপনারা চিনবেন না। তারপরে ভাইটাকে বললাম বিলে জালটা দে, আমি মাছ মারি দেখি পারিনি। তারপরে সিটটি জালটা টান মারলাম, টান মারি দেখলো ও ভাই, ভাই পুঁটি একটা পড়ছে। বললাম তুই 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 ধর, তুই ধর, এটা আমাকে কামড় মারবে। তো এখানে এটা জালটা দিয়ে আমি এখান থেকে এসে গেছি। তারপরে দেখো এদিকে চারিদিকে মানে জলের এত ঢেউ, মানে বেতাল এদিকে পুরো ভেঙে নিয়েছে। তারপরে দেখো পিছনে ক্যামেরা এখানে আর সুইচ গেট একটা, আর এখানে তো পুরো জলে মানে ঢেউ, অত ঢেউ, এখানে নামলে পুরো নিয়ে যাবে জলের ঢেউয়ে। কি স্পিডে জল যাচ্ছে দেখো।
এখানে আমি এসেছি একটা, মানে কি বলবো, এখানে একটা ঝর্ণার মতো, এখানে অত জল পড়ে, মানে কিছু বলার মতো না। আপনারা সবাই দেখো, এখানে অত জল হয়েছে আমাদের এখানে, মানে এবার অতিরিক্ত জলের ঠেলায় সব কিছু ডুবে যাচ্ছে। তো দেখতেই পারছো আপনারা সবাই, আর এত জল হয়েছে তার কারণে কিছু বলার মতো না। আর একটা ছাতা নিলাম হাতে, চলো যাই। আর চলো যাওয়া যাক। তো এদিকে তো পুরা ডুবিয়ে গেছে, দেখো সব কিছু ডুবিয়ে গেছে এখানে। আর কিছু বলার মতো না গাইস, অত কষ্টে মানুষ আছে, মানে এবার ত্রিপুরা রাজ্যটা পুরা জলের তলে গেছে। এখানে মানুষে অনেক ধান উন লাগাইছে, সব দেখো পুরা ডুবে গেছে গাইস। এবার কিছু বলার মতো না, মানে রাস্তাঘাট সব কিছু ডুবে যাচ্ছে, মানে অতিরিক্ত এবার বৃষ্টিপাত হচ্ছে আমাদের এখানে আজকে 5-6টা দিন ধরে। এখানে দেখো জলে জল রাস্তা দিকে যাচ্ছে। আর এখান দিয়ে আমি মানে পরিবেশটা দেখানিতে আসলাম আপনাদের সবাইকে। আর অত বৃষ্টি চলছে আমাদের এখানে, মানে 1 মিনিট সময় দিচ্ছে না মানুষকে ঘর থেকে বেরোনোর। তো দেখা যাক আর সামনে দিকে কিছু আসেনি বিষয়।